এক মুশিক বিষে ইঁদুরের কামড়ে প্রথমটা অনেক সময় আমরা তা উপেক্ষা করি, কিন্তু তার বিষক্রিয়া যে নানা প্রকার উপসর্গ সৃষ্টি করে এটা কিন্তু প্রাচীন ভারতের চিকিৎসকবৃন্দ জানতেন। তাই সে যুগের মনীষীবৃন্দের সমীক্ষা ছিল তার প্রতিকারের ব্যবস্থায় সর্বাগ্রে শিরীষ ছাল বেটে দষ্টস্থানের চারিদিকে প্রলেপ দেওয়া অবশ্য কর্তব্য, তাছাড়া এর রসও পান করা উচিত ব লে নির্দেশ দিয়েছেন। দুই বিষাক্ত পোকায় কামড়ালে বা আরশোলা উচ্চিংড়ে বা মাকড়সায় চাটলে শিরীষ গাছের মূলের ছাল বেটে লাগালে তাদের বিষক্রিয়া আর হয় না। এটা চরকীয় পন্থা। তিন আধকপালিতে আধকপালে ব্যথায় মূলের ছাল চূর্ণ বা বীজ চূর্ণের নস্য নিলে উপশমিত হয়। প্রথমে খুব অল্প পরিমাণ নিতে হয়, তাও দিনে দুবারের বেশি নয়। চার চলিত দন্তে দাঁত ন ওড়তে থাকলে এই গাছের মূলের ছাল চূর্ণ দিয়ে দাঁত মাজলে দাঁত ও মাড়ি দুইই শক্ত হয়। পাঁচ যাদের রক্ত দূষিত হ এ গায়ে কালো দাগ হয়, সেক্ষেত্রে গাছের ফল বেটে অল্প ঘি মিশিয়ে লাগালে স্বাভাবিক হয়। এক কোষবৃদ্ধিতে হাইড্রোসিল অনেকে কদম পাতা বেঁধে থাকেন। এখানে আমার বক্তব্য হচ্ছে, যদি গাছের ছালকে ত্বক চন্দনের মতো বেটে কষে লাগিয়ে তারপর কদম পাতা দিয়ে বাঁধেন, তাহলে ব্যথা ও ফোলা দুইই কমে যাবে। দুই শিশুদের কৃমিতে এই পাতার রস খাইয়ে থাকেন, কিন্তু বয়সানুপাতে মাত্রা বেশি হলে বমি হতে পারে। এক্ষেত্রে সবথেকে নিরাপদ পাতা শুকিয়ে গুঁড়ো ক রে খাওয়ানো। চার পাঁচ বৎসরের শিশুদের তিন গ্রেন মাত্রায় সকালে একবার খাওয়ানো যায়, যদি না কমে তাহলে সকালে ও বিকালে দুইবার দিতে হবে। সপ্তাহ মধ্যে উপদ্রব কমে যাবে। এটায় প্রত্যহ মলের সঙ্গে কিছু কিছু বেরিয়েও যাবে, এমনকি কে চো কৃমি বা গোল কৃমি রাউন্ড ওয়ার্ম ও সুতা কৃমি থ্রেড ওয়ার্ম বেরুতে দেখেছি। তিন অর্বদে টিউমা কচি ছাল চন্দনের মতো বেটে সহ্যমত গরম ক রে লাগালে কমে যেতে থাকে, ব্যথা থাকলে সেটাও সেরে যায়। চার যাদের মুখে মাঝে মাঝে দুর্গন্ধ হয়, তারা কদম ফুল কয়েকটা নিয়ে কুচিয়ে কেটে জলে সিদ্ধ ক রে সেই জল দিয়ে দিনে রাত্রে কুল্লি করলে অবশ্যই তা দূর হয়। পাঁচ ওয়াট সাহেবের বই তে লেখা তদানীন্তন যুগের সার্জেন ডাঃ আনন্দমোহন মুখার্জি লিখছেন, শিশুদের মুখের ঘায়ে ও স্টোমাটাইটিসে স্টোমেটাইটিস কদমপাতা সিদ্ধ জলের কবল ধারণ মুখে রাখা বা কুলকুচায় শীঘ্র সেরে যায়। এই গাছের ছাল জোরে ব্যবহার হয় এবং টনিকেরও কার্য করে। এ ভিন্ন বহু রোগের ক্ষেত্রে এটির ব্যবহার করা হয়েছে।
ছয় মূত্রের বৈব্যে ও কৃতায় কদম্ব, কদম্বের কাত ও গব্যদুগ্ধ সহ যথাবিধি ঘৃত পান করিলে মূত্রের বিবর্ণতা ও কৃষ্ণতা নিবৃত্তি পায়। সাত কদম্বের ছাল জলনাশক ও বলকারক। ইহার ছালের চূর্ণ অহিফেন ও ফিটকিরি সমপরিমাণে মিশাইয়া অক্ষিকোটরের চতুর্দিকে দিলে চক্ষুপ্রদাহ আরাম করে। ডেমাক।
আট। কদম্ব পত্রের কাত ক্ষতে ও মুখের ঘায়ে দিলে সেরে যায়। নয়। কদম্ব ত্বকের রস জিরাচূর্ণ ও চিনির সহিত সেবনে শিশুর বমন নিবারিত হয়। এগারো। জ্বরের প্রবলাবস্থায় যখন অতিশয় পিপাসা হয় তখন কদম্ব ফলের রস সেবন করলে পিপাসা নিবারিত হয়। বারো। কোন স্থানে বেদনা, সুরশোধন ও বমনের জন্য কদম্ব নির্যাস হিতকর। তেরো। কদম্ব পাতার কল্ক বালকদিগের মুখের ঘায়ে এবং যে কোন মুখের ঘায়ে কুল্লি হিসাবে ব্যবহারে উপকার হয়।